চাটখিলে হিমালয় বাসের চাপায় আহত সাংবাদিক আলাউদ্দিন। যুব উন্নয়ন এখন নতুন সাজে নতুন রূপে হক শপিং মল চৌমুহনীতে। ভর্তির জন্য আজই যোগাযোগ করুন বেগমগঞ্জ যুব উন্নয়ন টেকনিক্যাল ইনস্টিটিউট। চাটখিলে ঢাকাগামী হিমালয় বাসের চাপায় আলোকিত নোয়াখালী ও এএন টিভির সম্পাদক সাংবাদিক আলাউদ্দিন আহত হয়েছেন। সোমবার সকাল এগারোটায় ঢাকা চাটখিল মহাসড়কের ভীমপুর রাস্তার মাথায় এ দুর্ঘটনাটি ঘটে। প্রত্যক্ষদর্শী পল্লী বিদ্যুৎ কর্মীরা জানায়, চাটখিল থেকে ছেড়ে আসা ঢাকাগামী হিমালয় পরিবহনের গাড়িটি সিএনজিকে ওভারটেক করতে গিয়ে হালিমা দিঘির পাড় থেকে আসা সাংবাদিক আলাউদ্দিনের মোটরসাইকেলটিকে চাপা দেয়। এতে সাংবাদিক আলাউদ্দিন গুরুতর আহত হয় এবং অল্পের জন্য প্রাণে রক্ষা পায়। এতে মোটরসাইকেলটি বেশ ক্ষতিগ্রস্ত হয়। পরে স্থানীয়রা তাকে উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে আসে। এ প্রসঙ্গে হিমালয় পরিবহনের চাটখিল কাউন্টারের দায়িত্বে থাকা নজির আহমেদ কাউন্সিলরের কাছে জানতে চাইলে তিনি প্রথমে বিষয়টি এড়িয়ে যান। পরে প্রত্যক্ষদর্শীদের চাপে তিনি ঘটনার সত্যতা স্বীকার করতে বাধ্য হন এবং এক পর্যায়ে তিনি সাংবাদিককে চাপা দেওয়া গাড়িটিকে চাটখিল পৌরসভার মেয়র মোহাম্মদুল্লাহ পাটোয়ারির মালিকানাধীন গাড়ি বলে পার পাওয়ার চেষ্টা করেন। এতে সাংবাদিকদের মধ্যে চরম ক্ষোভের সৃষ্টি হয়। News desk, A N T V.